আজ আমি তোমাদের কাছে এমন একটা কথা বলতে চাই, এমন একটা বিষয় নিয়ে, যেটা শুনলে খুব সাধারণ মনে হয়, কিন্তু এর অভাব অনেক মেয়ের জীবনের গভীরে একটা দুঃসহ শূন্যতা তৈরি করে। নিজের একটা ঘর, একটা ঘর যেটা কারোর নয়, শুধুমাত্র তার নিজের হবে। আমরা এমন একটা সমাজে বড় হয়েছি যেখানে জন্মের পর মেয়েরা থাকে বাবার ঘরে, তারপর বিয়ের পর চলে যায় স্বামীর ঘরে। এই দুই ঘরের মাঝখানে মেয়েটার নিজের ঘর কোথায়? তার ইচ্ছা, তার স্বাধীনতা, তার নিঃশ্বাস নেওয়ার একটা জায়গা কোথায়, ভেবে দেখেছেন? বিয়ের আগে মেয়েদের বাবার বাড়িতে তাকে শেখানো হয়, তুমি তো এখানে বেশি দিন থাকবে না, তুমি তো পরের ঘরের মেয়ে। আর স্বামীর বাড়িতে একটা মেয়েকে শুনতে হয়, এটা আমাদের ঘর, তুমি মানিয়ে নাও। অথচ এই আমরা তে কখনো সে নিজেকে খুঁজে পায় না। একটা মেয়ের যদি নিজের একটা ঘর না থাকে না, তাহলে তার ভাবনার জায়গাও থাকে না, নিজের মতো করে বাঁচার স্পেসটুকুও থাকে না, চুপ করে কান্না করার, আবার শক্ত হয়ে উঠে দাঁড়ানোর কোনো দেওয়ালও থাকে না। নিজের একটা ঘর মানে শুধু ইট পাথর দিয়ে নয়, এটার মানে হলো নিজের স্বপ্ন গুছিয়ে রাখার একটা জায়গা, নিজের কান্দা, হাসা, চুপচাপ থাকার মতো একটা জায়গা, একটা ঘর যেখানে সে কাউকে ভয় না পেয়ে নিজের মতো করে বাঁচতে পারে। আজও অনেক মেয়েকে শুনতে হয়, তোমার আবার নিজের ঘর কেন লাগবে? আমি তাদের উদ্দেশ্যে বলি, কারণ সেই ঘরেই একটা মেয়ে নিজের মতো করে মানুষ হতে পারে, নয়তো সে সারা জীবন কারো না কারো সম্পত্তি হয়েই থেকে যায়। আমরা যদি সত্যিই নারীর ক্ষমতায়ন চাই, তাহলে প্রথমে তাকে একটা ঠিকানা দিতে হবে, যেটা শুধুমাত্র তার নিজের হবে। আমার স্বপ্ন একটা পৃথিবী যেখানে প্রতিটি মেয়ের থাকবে নিজের একটা ছোট্ট ঘর, সেখানে সে শুধু একজন বউ নয়, মেয়ে, মা না হয়ে একজন মানুষ হতে পারবে, একজন সম্পূর্ণ মানুষ।